দুইটা পাখির গল্প। এক সময়ের কথা, একটি ঘন সবুজ জঙ্গলে থাকত দুটি পাখি, টুনি আর মুনা। টুনি ছিল খুব চঞ্চল আর দুষ্টু, আর মুনা ছিল শান্ত ও বুদ্ধিমতী। প্রতিদিন সকালে তারা একসঙ্গে উড়ে যেত খাবারের খোঁজে। টুনি সব সময় বলতো,
চলো আজ অন্য কোনো জায়গায় যাই, নতুন কিছু খুঁজে দেখি।
কিন্তু মুনা বলতো,
আমরা যে জায়গা চিনি, সেটাই নিরাপদ।
একদিন টুনি একা একা এক নতুন জায়গায় চলে গেল। সেখানে ফলমূল অনেক ছিল, কিন্তু হঠাৎ করেই আকাশে কালো মেঘ জমে উঠল। বৃষ্টি শুরু হয়ে গেল। টুনি কোন গাছেই আশ্রয় পাচ্ছিল না। সে খুব ভয় পেয়ে গেল। ঠিক তখন মুনা তার খোঁজে বের হল। অনেক খুঁজে শেষমেশ সে টুনিকে একটা ভিজে ডালে বসে কাঁপতে দেখে ফেলল। মুনা তাকে নিয়ে একটা বড় পাতার নিচে আশ্রয় দিল। বৃষ্টি থেমে গেলে টুনি বলল,
তুই ঠিকই বলেছিলি মুনা, নতুন জায়গায় না ভেবে নিরাপদ জায়গা থাকাই ভালো।
মুনা হাসল।
শেখার কোনো শেষ নেই, বন্ধু। আজ তুই একটা গুরুত্বপূর্ণ শিক্ষা পেলি।
সেদিন থেকে টুনি আর মুনা একসঙ্গে সবকিছু সিদ্ধান্ত নিত এবং কখনোই একা কোথাও যেত না। গল্পের শিক্ষা: বন্ধুত্ব, বুদ্ধিমত্তা ও একসাথে থাকার মূল্য অনেক। কখনো একা ঝুঁকি নেওয়া উচিত নয়। দুটি পাখির গল্প। এক ছিল নীলু, এক ছিল পিলু। দুজনেই ছোট ছোট পাখি, একটা নীল রঙের, অন্যটা হলুদ। তারা দুইজন ভালো বন্ধু। তারা একই গাছের ডালে বাসা বেঁধেছিল, আর প্রতিদিন সকাল হলেই দুজনে মিলে গান গাইত, আকাশে উড়ে বেড়াত। একদিন হঠাৎ করে ঝড় উঠল। নীলু আর পিলু দুজনেই খুব ভয় পেয়ে গেল। পাখিদের ডাল ভেঙে গেল, বাসা পড়ে গেল নিচে। পিলু আহত হল। নীলু তাড়াতাড়ি তাকে নিজের ডানায় চেপে নিয়ে গেল নিরাপদ জায়গায়। ঝড় থেমে গেলে নীলু নতুন করে একটি বাসা বানাতে শুরু করল পিলুকে নিয়ে। পিলু তখনও উড়তে পারছিল না, কিন্তু নীলু কখনো তাকে ছেড়ে যায়নি। প্রতিদিন খাবার এনে দিত, তার যত্ন নিত। কিছুদিন পরে পিলু পুরোপুরি সেরে উঠল। দুজনে আবার একসাথে আকাশে ওড়ার সময় পিলু বলল,
তুই যদি আমার পাশে না থাকতি, আমি হয়তো বেঁচেই থাকতে পারতাম না।
নীলু হেসে বলল,
বন্ধু মানেই তো একে অপরের পাশে থাকা, ঝড়ের দিনেও।
দুজনে আবার আকাশে উড়ে গেল নতুন গানের সুরে। শিক্ষা: সত্যিকারের বন্ধুত্ব বিপদের সময়ই পরীক্ষা হয়। ভালো বন্ধু কখনো সাথ ছাড়ে না।